ফৌজদারি কার্যবিধি দুইশো তেত্রিশ থেকে যে বিষয়গুলো আলোচনা বিষয়বস্তু, সেখানে বলা হচ্ছে যে পৃথক পৃথক অভিযোগ গঠন করবে এবং প্রত্যেকটা বিচার পৃথক পৃথকভাবে হবে। ব্যাপারটা কীরকম? একটা মানুষ অনেকজন মিলে একটা ক্রাইম করেছে, এর মধ্যে সবাই এক বেআইনি সমাবেশ গঠন করেছিল, অর্থাৎ একশো তেতাল্লিশ, অনধিকার প্রবেশ করেছিল বাড়ির মধ্যে চারশো আটচল্লিশ,
চারশো আটচল্লিশ ট্রেসপাস, House trespass.
হাউস ট্রেসপাস। এরপর হচ্ছে মনে করেন যে কেউ ভয় দেখিয়েছে, কেউ ভেঙেছে, কেউ চুরি করেছে, আবার সবাই মিলে যাওয়ার সময় প্রাণনাশের হুমকিও দিয়েছে, অনেকগুলি অপরাধ। তাহলে এখানে কে কি করেছে এজাহারে যদি সুস্পষ্ট পাওয়া যায় বা চার্জশিটে যদি সুস্পষ্ট পাওয়া যায়, তাহলে স্পেসিফিক্যালি ওই জায়গাটার মধ্যে ধরা যাবে।
Murder সব।
আপনার বিরুদ্ধে এই এই এবং চুরির অভিযোগ, আপনার বিরুদ্ধে এই এই ভাঙচুরের অভিযোগ, আপনার বিরুদ্ধে এই এই অপরাধ মানে হুমকি দেওয়ার অভিযোগ। তাহলে পৃথক পৃথকভাবে যাবে এবং পৃথক পৃথক শাস্তি হবে। কিন্তু আমরা কিন্তু জানি আমাদের ফৌজদারি কার্যবিধি আইনে কিন্তু একটা জিনিস বলছে যে আদালত সুস্পষ্ট বলে না দেয় তাহলে মানে একটা পর একটা একটা পর একটা চলবে না, মানে সিঙ্গেল সিঙ্গেল করে চলবে, মানে একত্রে চলবে।
জি স্যার।
আদালত যদি সুস্পষ্ট বলে দেয় তাহলে একটা পর একটা চলবে। মানে শাস্তি দেওয়ার সময় তো আলাদা আলাদা ধারায় দেয়, এটাকে স্পেসিফিক করে দিতে হয়। এটা কি একটা পর একটা চলবে নাকি সব একসাথে চলবে? আমাদের কোর্টে সব একসাথেই চলে, আমাদের এই প্র্যাকটিসগুলো আমরা দেখি না। হ্যাঁ, আমার অবভিয়াসলি আমরা এই জিনিসগুলি দেখি না, এতগুলি জিনিসগুলি একসাথে চলার। এরপর দুশো চৌত্রিশের দিকে যদি যাই, সেখানে বলা হচ্ছে একই বছরের মধ্যে যদি তিনটা অপরাধ সংঘটিত হয় তাহলে সে অপরাধগুলিকে একত্রে বিচার করা যাবে।
তিনটা অপরাধ স্যার।
একই অপরাধের মধ্যে যদি যায় সেক্ষেত্রে তিনটা বিচার করা যাবে, তিনটা অপরাধ যদি সেগুলিকে একত্রে বিচার করা যাবে।
তিনটা অপরাধ।
কোনো অপরাধ যদি দুই বা ততোধিক সংজ্ঞার মধ্যে যায় তাহলে ওইটাও সুস্পষ্ট বলতে হবে যে এটা দুই তিন আইনে একাধিক সংজ্ঞার মধ্যে পড়ে, ওইভাবে ভেঙে বলে দিতে হবে। আরেকটা বলা হচ্ছে কোনো অপরাধ কি করেছে যদি সন্দেহ থাকে, ওই যে বললাম যেটা ঢালাওভাবে ই করা যাবে।
না।
আচ্ছা, আরও বলা হচ্ছে চার্জের মধ্যে একটা অপরাধ অভিযুক্ত করার পর সাক্ষী প্রমাণে যদি দেখা যায় সে আসলে অন্য অপরাধ করেছে, তাহলে অন্য অপরাধে দণ্ডিত করা যাবে, যে চার্জটা পরিবর্তন করে সাক্ষী নিয়ে দণ্ড দিয়ে দিতে পারবে। এখন আরও বলা হচ্ছে কোনো ব্যক্তির বিরুদ্ধে গুরুতর অভিযোগ, গুরুতর অপরাধের অভিযোগ আনা হইলো, কিন্তু দেখা গেল সে আসলে গুরুতর অপরাধটি করে নাই, লঘু অপরাধ করছে, তাহলে লঘু অপরাধে দণ্ড দিয়ে দিবে। বড় ধারাটার মধ্যে টার্গেট করছিল, বড় ধারা অপরাধটা করে নাই,
সাক্ষী প্রমাণের জন্য।
কিন্তু ছোট ধারা অপরাধগুলি করেছে, তখন সেক্ষেত্রে কী হবে, ছোট ধারার মধ্যে তাকে দণ্ডিত করে দিবে। এরপর আরও বলছে চার্জের মধ্যে আসামিকে বিভ্রান্ত না করলে বা ন্যায় বিচার ব্যাহত না করলে চার্য অপরাধের কোনো বর্ণনা তথ্য ভুল হলে তার গুরুতর বললে গণ্য হবে না। ন্যায় বিচার বিঘ্নিত হওয়ার মতো না হলে চার্জে ছোটোখাটো ভুল হলে ন্যায় বিচার বিঘ্নিত হয় না। মানে এটা নিয়ে ওরিড হওয়ার কিছু নাই যে আপনি ন্যায় বিচার পাচ্ছেন না। হ্যাঁ, চার্জের মূল বিষয়গুলি মূলত এই বিষয়গুলো অভিযোগকে ভুল থাকায় আসামি বিভ্রান্ত হলে আদালত নতুন করে অভিযোগ আনার নির্দেশ দিবেন এবং তার বিরুদ্ধে যদি যৌক্তিক কোনো কিছু অভিযোগ প্রণয়ন করা না যায় তাহলে দণ্ডাদেশ বাতিল করবেন। দণ্ডাদেশ বাতিল করার মতন অপশন সেখানে আসবে যদি অভিযোগটা আনার মতন সুস্পষ্টভাবে কোনো কিছু না পাওয়া যায়, সেক্ষেত্রে বিষয়গুলোকে কাজ করবে, সেক্ষেত্রে বিষয়গুলো কাজ করবে।